দেখুন, প্রথমত আমি বলি যে আমাদের মাননীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সাহেব থেকে শুরু করে সবাই আমরা একটা কথাই বলেছিলাম যে আদালতের যে রায় আসবে সেই রায়কে আমরা মেনে নেব। আদালতের উপর আমরা পূর্ণ ভরসা রেখেছিলাম। আজকে মহামান্য আদালত আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছেন মাননীয় প্রধান বিচারপতি, এবং গতকাল মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সাহেব যে এর আগে যে লোকসভাতে তার প্রশ্নের উত্তরে বলেছেন বারবার এবং সেখানে উনি উত্তর দিয়েছেন, সেটাতেই শিলমোহর পড়ল মহামান্য সুপ্রিম কোর্টের আদেশের ফলে। তার কারণ হচ্ছে আদালতের আমি যদি রায়কে কোট করি একটা জায়গায়, আমি চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় বলছেন, "At the present stage there is an absence of materials on record to show results to the exam were vitiated or this was a systemic breach in the conduct of the exam." তো অর্থাৎ আদালতের রায় পরিষ্কার হয়ে গেল যে আমাদের বিরোধীরা যে অপপ্রচার করছিলেন যে লিক হয়ে গেছে, অমুক হয়ে গেছে, ব্রিচ অফ স্যাংটিটি হয়েছে, সেগুলো সমস্ত কিছু মিথ্যে প্রমাণ হয়েছে এবং আদালতের সামনে এমন কোনো তথ্য প্রমাণ কেউ তুলে ধরতে পারেননি যার দ্বারা প্রমাণিত হয় যে একটা বড় কোনো ঘটনা ঘটেছে। এক জায়গায় লিক হয়েছে পাটনা এবং হাজারিবাগে, সেখানে একটাই এফআইআর হয়েছে, এখনও পর্যন্ত সিঙ্গেল এফআইআর, এবং তার ফলে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে আমরা সেই সিদ্ধান্তকে মেনে নিচ্ছি। আগামী দিনে কাউন্সিলিং হবে এবং ছাত্রছাত্রীরা সামনের দিকে জীবনে এগিয়ে যাবে। দেখুন, আজকের রায় তো প্রমাণ করে দিল না আমাদের বিরোধীরা, বিশেষ করে রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে যারা বলছিলেন এবং উল্টোপাল্টা কথা বলছিলেন যারা, যে এটা এই হয়েছে, টোটাল ব্রিচ হয়ে গেছে, একটা বড় চক্র চলছে, কিচ্ছু প্রমাণিত হয়নি। এমনকি অভিষেক ব্যানার্জি তার ধর্মতলার সভা থেকে তিনি পশ্চিমবঙ্গের চাকরি চুরিকে এর সাথে অ্যাটপার করে দেওয়ার চেষ্টা করলেন, যেখানে চাকরি চুরিটা, পশ্চিমবঙ্গের চাকরি বিক্রিটা সম্পূর্ণভাবে সরকারি প্রোৎসাহনে হয়েছে, সরকারের তন্ত্র সেখানে জড়িত ছিল। আটতলায় বিকাশ ভবনের 6 নম্বর ঘরে বসেই এমনকি ফেক ইন্টারভিউ পর্যন্ত হয়েছে। আসবে আগামী দিন এগুলো সামনে, আমাদের কাছে সব খবর আছে। এমনকি পুলিশ প্রশাসনকে নোটিশ পাঠানো হয়েছিল যে ভিড় কন্ট্রোল করার জন্য আপনাদেরকে ব্যবস্থা নিন, সেটাকে এর সাথে তুলনা করে পশ্চিমবঙ্গের চাকরি চুরিকে লঘু করার চেষ্টা করেছিল। সেটা হবে না। চাকরি চোরেরা জেলের ভেতরে আছে, আগামী দিনে আরও বড় বড় চোরেরাও জেলের ভেতরে যাবে।